এক গ্রামে রফিক নামে এক সৎ ছেলে বাস করত। সে খুবই সাধারণ পরিবারে বড় হয়েছে, কিন্তু তার সততা ও ন্যায়পরায়ণতার জন্য গ্রামে সবাই তাকে ভালোবাসত। একদিন গ্রামের জমিদারের মূল্যবান একটি হারিয়ে যাওয়া গয়না খুঁজে পাওয়ার জন্য ঘোষণা দেওয়া হলো। যে গয়নাটি খুঁজে পাবে তাকে বড় অঙ্কের পুরস্কার দেওয়া হবে। রফিক মাঠে কাজ করার সময় একটি ঝোপের পাশে সে গয়নাটি খুঁজে পায়। রফিক গয়নাটি নিয়ে সরাসরি জমিদারের কাছে যায় এবং সত্যিটা জানায়। জমিদার গয়নাটি পেয়ে অবাক হয়ে বলে, তুমি চাইলে এটা নিজের কাছে রাখতে পারতে, কেন তুমি ফিরিয়ে দিলে? রফিক হাসি মুখে বলে, আমি যদি মিথ্যা বা অন্যায় পথে কিছু অর্জন করি তবে তা আমার নয়, সত্যের পথে থাকাই আমার নীতি। জমিদার রফিকের সততায় অভিভূত হয়ে বলে, তুমি শুধু গয়না নও, আমার বিশ্বাসটাও ফিরিয়ে দিয়েছ। এই সততা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। জমিদার পুরস্কার হিসেবে রফিককে নতুন একটি জমি উপহার দেন। গ্রামের মানুষজন রফিকের এই সততার গল্প শুনে গর্বিত হয়। তারা বুঝে যায়, সত্যের পথে থাকলে শেষ পর্যন্ত জয় নিশ্চিত। সত্য কখনো হারায় না, দেরিতে হলেও সত্যের জয় অবধারিত।